জি, আসসালামু আলাইকুম। আমি হাবিবুর রহমান, ময়মনসিংহ থেকে এসেছি। আমি স্থানীয় একটা হাই স্কুলের শিক্ষক। দুই হাজার বারো সাল থেকে আমার কোমরে হিপ জয়েন্টে প্রবলেম ছিল। ভারতের চেন্নাইয়ে আমি দুইবার অস্টিওকোন্ড্রোমা সার্জারি করেছি স্যার। সেখান থেকে আসার পরে আবার এই সার্জিক্যাল এরিয়ায় হার্নিয়া হয়েছিল। তারপর তখন আমি একটা স্ট্রেসের মধ্যে ছিলাম, একটা চাকরি করতাম, দশ বছর চাকরি, খুব স্ট্রেসের মধ্যে ছিলাম তো, মানে রাত জাগতাম বা লাইফস্টাইলটা আমার ঠিক মতো ছিল না, তো যার ফলে আমি অনেক সমস্যায় পড়েছি। পরবর্তীতে আবার হার্টের সমস্যা হয়েছে, হার্টের সার্জারি করছি ডক্টর দেবী শেট্টি এনে। সেখান থেকে আসার পরে ডাক্তারে বলছে যে আপনার সার্জিক্যালের যে সমস্যা, আপনি ব্যায়াম ট্যায়াম বেশি করতে পারবেন, হাঁটাচলা কম করবেন। তো স্যারের সাথে আমার স্যারের ভিডিওগুলো আমি আগে থেকে দেখতাম। তো ওজন ছিল পঁয়ষট্টি কেজি, এখন বর্তমানে স্যারের চার মাস ধরে আমি স্যারকে ফলো করতেছি, আমার ওজন দশ কেজি কমে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন একটু ভালো। তো আমার স্যার এই আমি গত নয় নয় তারিখ আসছিলাম আর কি, নভেম্বর নয় তারিখ আসার পরে টেস্ট করাইছি, কিছু আমার ইয়া কম কম আছে, ভিটামিন ডি কম, তারপরে শরীর খুব দুর্বল ছিল, তারপরে ওই প্রদাহ আছে, তারপরে ওজন একবারেই কম ছিল।
জি।
তো এখন স্যার আপনার লাইফস্টাইল ফলো করাতে আমার অনেক সুস্থতা বোধ করছি। কোমরে হিপ জয়েন্টে যে সমস্যা ফিল করতাম অনেকটাই সুস্থ এখন।
আলহামদুলিল্লাহ,
আর আমার সবচেয়ে বড় সমস্যা ছিল আমার ব্যাক পেন ছিল অপারেশন করার পরেও, কারণ স্যারের লাইফস্টাইল ফলো করাতে আমার ব্যাক পেনটা কমে কমে গেছে।
আলহামদুলিল্লাহ,
আজকে আমি ফলো আপে আসছি, তো দুইটা টেস্ট দিচ্ছে স্যারে, এখন যে অনেক ভালো ফিল করছি।
এখন ভালো ফিল করছি আলহামদুলিল্লাহ। Thank you, thank you.
আর আরেকটা কথা, আমার সবচেয়ে ইন্সপায়ার্ড হয়েছে আমার একটা বিষয়, আমার ছাত্র জীবন থেকে মানে নখের মধ্যে ছিল, কোনি ছিল আর কি, মানে নখটা মরে গিয়েছিল। এই চল্লিশ দিনের লাইফস্টাইল ফলো করাতে আমার নতুন করে নখ গজাইছে, এটা আমাকে চমৎকার মানে অনুপ্রাণিত হয়েছি স্যার।
Wow, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর এখন স্যার দেখার জন্য আমি আসছি, ধন্যবাদ স্যারকে।
Thank you, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসেন।